টিকটকার প্রিন্স মামুন আবারও গ্রেপ্তার। টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে আবারও গ্রেপ্তার করা হয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে আদালতের গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। গত বছরের জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানার একটি নারীর করা ধর্ষণ মামলায় প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে তিনি জামিন পান। ওই নারী সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগও করেছিলেন। প্রিন্স মামুন মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটক ও লাইকিতে নিজের তৈরি মিউজিক ভিডিওতে পোস্ট করে পরিচিতি পান। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল জানান, গ্রেপ্তারের পর প্রিন্স মামুনকে আদালতে সোপর্দ করা হয়েছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন ওই নারী। পরে গত বছর এক জুলাই ঢাকার মহানগর দায়রা জজ আদালতে জামিন পান প্রিন্স মামুন। মামুনের পক্ষে আদালতে দাবি করা হয় তিনি নিরপরাধ, হয়রানি করতে তাকে মামলার আসামি করা হয়েছে। তবে ধর্ষণ মামলায় ওই নারীর অভিযোগ, দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি তাকে মামুন তার মাকে নিয়ে ওই নারীর বাসায় বসবাস করতে থাকেন। বিয়ের প্রলোভন দেখিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। একাধিকবার বিয়ের বিষয়ে বললেও মামুন বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকেন। শেষমেশ গত বছরের চোদ্দই মার্চ মামুন তাকে বিয়ে করবেন এমন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেন। পরে তিনি বিয়ের কথা বললে মামুন বলেন খেপে যান এবং গালাগাল করেন। মামুনের মা বাবার সঙ্গে যোগাযোগ করলেও তারা এই তার সাথে দুর্ব্যবহার করেন।